যুগ্গিতে থাকা এই গরিব ছেলেটির ওপর লোকেরা হাসত, বলতো, কাবাড়ির ছেলে কাবাড়িই হবে। কিন্তু সেই ছেলেই বানিয়ে ফেলল এমন একটি মেশিন যা সবার হোশ উড়িয়ে দিল। মহল্লার একজন লোক চিৎকার করে বলে, আরে রামু, তুই এটা কি করছিস? দিনরাত কাবাড়ের স্তূপে ডুবে থাকিস, কিছু কাজও কর। ভিড় হাসতে শুরু করে। রামুর ছোট্ট মুখ ধুলো আর ঘামে মাখা। সে ভাঙা পাখার মটর হাতে নিয়ে আসতে বলে, একদিন এই কাবাড়ি কাজে আসবে, আর আপনারা দেখবেন বিদ্যুৎ কিভাবে বাঁচানো যায়। লোকেরা হো হো করে হাসে, বলে, স্বপ্ন বড়, কিন্তু পকেট তো ফাঁকা রে ছেলে। রামু হাসে, বলে, পকেটে নয়, মাথায় শক্তি থাকা দরকার। রামু দিল্লির যুগ্গিতে থাকা ১৪ বছরের একটি ছেলে। তার বাবা রাজেশ আগে ফ্যাক্টরিতে শ্রমিক ছিলেন, এখন টিবির রোগে বাড়িতে পড়ে থাকেন। ওষুধের খরচ এত বেশি ছিল যে মাঝে মাঝে খাবারও বন্ধ হয়ে যেত। মা সুমিত্রা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বড় বাড়িতে ঝাড়ু পোছা করতেন, বাসন মাজতেন। বাড়ি ছিল মাত্র একটি ঘর, যেখানে একটি পুরনো খাট, রান্নাঘরের জিনিসপত্র আর এক কোণে ছড়িয়ে থাকত কাবারের স্তূপ। পুরনো রেডিও যেটা কাজ করত না, একটি ভাঙা পাখার মোটর, কিছু পুরনো তার আর নানা ছোট বড় যন্ত্রাংশ ছড়ানো থাকত। রামুর চোখে সবসময় একটা চমক ছিল। সকালে সে স্কুলে যেত, যেখানে সে ক্লাসে সবসময় প্রথম হতো। শিক্ষকরাও বলতেন, রামু খুব মেধাবী ছেলে, এতে কিছু বিশেষত্ব আছে। কিন্তু স্কুলের পর সে সোজা কাবাড়ির দোকানে চলে যেত। রমেশ কাবাড়ি তাকে স্নেহ করে ডাকতেন আর বলতেন, নিয়ে যা, যা দরকার, কিন্তু বল, এসব জিনিস দিয়ে তুই কি করিস? রামু কখনো গাড়ির গিয়ার বের করত, কখনো পুরনো রেডিও থেকে ট্রানজিস্টার, কখনো মোবাইলের চার্জার থেকে তার জোড়া লাগাত। তার ছোট হাতে সবসময় কোনো না কোনো ভাঙা জিনিস থাকত। মা প্রতিদিন বকতেন, রামু, এসব ছাড়, পড়াশোনার মন দে, লোকে ঠাট্টা করে। মহল্লার লোকেরা বলতো, তোর ছেলে পাগল হয়ে গেছে। রামু সব সময় হেসে বলতো, মা, একদিন আমি এমন কিছু বানাবো যে পুরো শহর আমাকে মনে রাখবে, তুমি দেখো। প্রতিদিন মহল্লার লোকেরা রামুর ওপর হাসত। সকালে যখন সে স্কুলে যেত, কেউ বলতো, আরে পাগল ইঞ্জিনিয়ার যাচ্ছে। সন্ধ্যায় কাবার নিয়ে ফিরলে কেউ বলতো, আরে কচড়ার রাজা এসে গেছে। কেউ বলতো এ পাগল, কেউ বলতো এ কচড়ায় মাথা খুইয়েছে। মহল্লার বুড়ো সন্ত রামজি প্রতিদিন বলতেন, আরে রামুর মা, ওকে বোঝা, পড়াশোনা করুক, এ কি বাজে কাজে পড়েছে। গরিব মানুষের ছেলের শ্রম আর কায়িক পরিশ্রম শিখতে হয়। কিন্তু রামু থামেনি। রাতে মাটির প্রদীপ জ্বালিয়ে কাবার নিয়ে কাজ করত। সে বিদ্যুৎ তৈরি করতে চাইত। পাশের সরকারি স্কুলের সায়েন্স শিক্ষক প্রকাশ স্যারের কাছ থেকে সে শিখেছিল কিভাবে এনার্জি কনভার্সন হয়। সে জানত যে প্রতিটি বাড়িতে পাখা, বাল্ব আর কুলার অযথা বিদ্যুৎ খরচ করে। রামু রাতভর ভাবত। সে ঠিক করল, যদি আমি এমন একটি মেশিন বানাতে পারি যা অপচয় হওয়া বিদ্যুৎ আটকায়, তাহলে শহরের বিদ্যুৎ বাঁচবে আর গরিব মানুষের বিদ্যুতের বিলও কম আসবে। কিন্তু সমস্যা ছিল টাকার। ভালো যন্ত্রাংশ কিনতে টাকা লাগত। রামু সাহস করে মহল্লার বড় লোকদের বলল, আঙ্কেলজি, আমার একটু টাকা দরকার, কিছু ইলেকট্রনিক যন্ত্রাংশ কিনব। আমি এমন একটা জিনিস বানাচ্ছি যা বিদ্যুৎ বাঁচাবে।
মহল্লার দোকানদার গুপ্তাজি হেসে বললেন, এখন তুই আমাদের কাছে লোন নিবি? আরে আগে তোর বাড়িতে পাখা চালা, তোর বাড়িতে তো বিদ্যুৎ ঠিকমতো আসে না। আরেকজন শর্মাজি হো হো করে হেসে বললেন, আরে ভাই, এই ছেলে যদি মেশিন বানায়, আমি আমার দোকান বন্ধ করে দেব। এই মহল্লায় আজ পর্যন্ত কোনো গরিব ছেলে ইঞ্জিনিয়ার হয়েছে? তৃতীয় একজন বলল, এর বাবারও এই পাগলামি ছিল, দেখো এখন রোগে পড়ে আছে, এরও একই হাল হবে। রামুর ভেতরে আগুন জ্বলে উঠল। তার মুঠি শক্ত হয়ে গেল, চোখে জল এলো, কিন্তু সে কিছু বলল না। শুধু মনে মনে ঠিক করল, এরা সবাই তখন দেখবে যখন আমার মেশিন চলবে। আমি এদের দেখাবো যে গরিব ছেলেরাও অসাধারণ কিছু করতে পারে। বাড়ি ফিরে সে মায়ের কাছে কিছু বলল না, কিন্তু সেই রাতে সে ঘুমাতে পারেনি। একদিন যখন রামু কাবাড়ির দোকানে পুরনো তার আর কিছু ছোট যন্ত্রাংশ দেখছিল, সেখানে একজন লোক দাঁড়িয়েছিল। সেও কিছু পুরনো জিনিস খুঁজছিল। তিনি ছিলেন মোহনলাল ত্রিপাঠী, একজন অবসরপ্রাপ্ত ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, যিনি পাশের ফ্ল্যাটে থাকতেন। তিনি রামুকে মনোযোগ দিয়ে দেখে জিজ্ঞাসা করলেন, বাবা, তুই এসব কি করছিস? এত মনোযোগ দিয়ে জিনিস দেখছিস? রামু একটু ইতস্তত করে তারপর পরিষ্কার জবাব দিল, স্যার, আমি এমন একটা মেশিন বানাতে চাই যা অপচয় হওয়া বিদ্যুৎ আটকাবে, যাতে গরিব মানুষের বিদ্যুতের বিল কম আসে। মোহনলালজির চোখ চকচক করে উঠল। তিনি হাসলেন, বললেন, বাহ, এত ছোট বয়সে এত বড় আর সমাজসেবার চিন্তা! রামু বলল, স্যার, আমাদের মহল্লায় যখন বিদ্যুৎ চলে যায়, ছোট ছেলেরা কেঁদে ওঠে। গরমে পাখা না চললে রাতভর জেগে থাকতে হয়। আমি ভাবি, কারও তো এর সমাধান ভাবতে হবে। মোহনলালজির চোখ ভিজে এলো। তিনি রামুর কাঁধে হাত রেখে বললেন, বাবা, আমি ৩৫ বছর ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার ছিলাম। আমি তোর সাহায্য করব, তবে একটা শর্ত, পরিশ্রমে কোনো কমতি চলবে না। রামু খুশিতে চোখে জল নিয়ে হাত জোড় করে বলল, স্যার, পরিশ্রম তো আমার প্রাণ। আপনি সাহায্য করতে বলেছেন, এটাই আমার কাছে সবচেয়ে বড় উপহার। এই থেকে এই দমাক বাঁচে। এখন রামু আর মোহনলালজি প্রতিদিন একসঙ্গে বসতেন। মোহনলালজি তার বাড়ির ছাদে রামুর জন্য একটা ছোট ওয়ার্কশপ বানিয়ে দিয়েছিলেন। রামু স্কুল থেকে ফিরে একটু খেয়ে সোজা ত্রিপাঠী আঙ্কেলের বাড়ি চলে যেত। সন্ধ্যা থেকে রাত পর্যন্ত পুরনো তার, রেজিস্টার, ক্যাপাসিটার আর ছোট ব্যাটারি জোড়া লাগাত। মোহনলালজি তাকে বোঝাতেন, দেখ বাবা, বিদ্যুতের কাজ খুব সূক্ষ্ম, একটা ভুলে শর্ট সার্কিট হতে পারে। রামু খুব মনোযোগ দিয়ে শুনত আর প্রতিটি কথা বোঝার চেষ্টা করত। মহল্লার লোকেরা এখনও হাসত, বলতো, আরে দেখ, এ তো এখন এক বুড়ো পাগলকেও নিজের পাগলামিতে জড়িয়ে ফেলেছে। এখন দুই পাগল মিলে কাবার জোড়া লাগাচ্ছে। ত্রিপাঠীজির মাথাও খারাপ হয়ে গেছে এই ছেলের পিছনে। কিন্তু দুজনের কিছু যায় আসত না, তারা তাদের কাজে মগ্ন থাকত। ধীরে ধীরে মেশিনের কাঠামো তৈরি হতে লাগল। একটা পুরনো সাইকেলের ডায়নামো, দুটো চার্জিং মোটর আর একটা ছোট কনভার্টার। এর সঙ্গে একটা ডিজিটাল মিটারও লাগানো হয়েছিল, যা বিদ্যুতের খরচ দেখাত।
রামু বড় প্যার দিয়ে এর নাম রাখল বিজলি বাঁচাও বক্স। এর কাজ ছিল খুব সহজ। যখনই কোনো বাল্ব বা পাখা বেশি বিদ্যুৎ টানত, এই বক্স তার নিয়ন্ত্রণ করে নিত আর অতিরিক্ত বিদ্যুৎ ফিরিয়ে দিত সিস্টেমে। খুব সাবধানে বাড়ির মেইন সাপ্লাই বক্সটি কানেক্ট করা হলো। আগে প্রতি মাসে মায়ের কাছে বিদ্যুতের বিল আসত ৬০০ টাকা। বাড়িতে মাত্র দুটো বাল্ব, একটা পাখা আর মাঝে মধ্যে টিভি চলত। এক মাস পর যখন বিদ্যুতের বিল এলো, তা ছিল মাত্র ৩৮০ টাকা। মা সুমিত্রা অবাক হয়ে গেলেন, বললেন, আরে রামু, এটা কি হলো? এ মাসে বিল এত কম কি করে এলো? কোথাও মিটারে গোলমাল তো নয়? রামু খুশিতে বলল, মা, আমি যে মেশিন বানিয়েছি এটা তারই কামাল। এখন আমাদের বাড়িতে বিদ্যুৎ বাঁচবে। মায়ের চোখে অবিশ্বাস, বললেন, সত্যি রামু, তুই সত্যিই কিছু করে দেখিয়েছিস? রামু বলল, মা, এ তো শুধু শুরু। আমি চাই পুরো মহল্লার মানুষের বিদ্যুৎ বাঁচুক। এখন সে ভাবল, যদি এই মেশিন পুরো মহল্লায় লাগানো যায় তাহলে কত বিদ্যুৎ বাঁচবে। কিন্তু লোকেরা এখনও আমার ওপর হাসে, তাদের কি করে বোঝাব? এক সন্ধ্যায় যখন পুরো এলাকায় লোডশেডিং চলছিল আর সব বাড়িতে অন্ধকার, তখন স্থানীয় বিদ্যুৎ বিভাগের একজন অফিসার, ইঞ্জিনিয়ার বর্মাজি, বিদ্যুতের সমস্যা দেখতে এলেন। তিনি দেখছিলেন কোন বাড়িতে কত বিদ্যুৎ খরচ হচ্ছে। তখন তিনি অবাক হয়ে বললেন, আরে, এখানে বিদ্যুৎ কি করে আসছে? পুরো এলাকায় তো লোডশেডিং। সুমিত্রা গর্বের সঙ্গে বললেন, সাহেব, আমার ছেলে একটা মেশিন বানিয়েছে, তাতেই আমাদের বাড়িতে বিদ্যুৎ আসছে। বর্মাজি ভাবলেন হয়তো কোনো অবৈধ কানেকশন আছে। কিন্তু যখন তিনি মেশিনটা দেখলেন তখন অবাক হয়ে গেলেন। মিটারে স্পষ্ট দেখা যাচ্ছিল বিদ্যুৎ বাঁচছে। তিনি তৎক্ষণাৎ ফোন দিয়ে ছবি তুলে বিভাগের বড় অফিসারদের পাঠিয়ে দিলেন। পরের সপ্তাহেই রামু আর মোহনলালজিকে ডিস্ট্রিক্ট সায়েন্স ফেয়ারে তাদের প্রজেক্ট দেখাতে ডাকা হল। মঞ্চে রেলওয়ের মতো ভিড়ের মাঝে রামু দাঁড়িয়েছিল, ছোট্ট, দুর্বল, জুগ্গির কাপড় পরা, কিন্তু আত্মবিশ্বাসে ভরপুর। তার হাতে ছিল তার বিজলি বাঁচাও বক্স। জজদের একজন জিজ্ঞাসা করলেন, বাবা, তুমি এটা কিভাবে বানিয়েছ? রামু পরিষ্কার কণ্ঠে বলল, স্যার, আমি এটা পুরনো কাবার দিয়ে বানিয়েছি। এর মোট খরচ মাত্র ৮০০ টাকা। কারণ গরিবের কাছে স্বপ্ন থাকে, দামি সরঞ্জাম থাকে না। কিন্তু স্বপ্ন যদি সত্যি হয়, তাহলে কাবার দিয়েও অসাধারণ কিছু হতে পারে। এই মেশিন দিয়ে পুরো শহরের বিদ্যুতের সমস্যা কমানো যায়। রামুর মেশিনকে তৎক্ষণাৎ পাশের স্কুল, হাসপাতাল আর কিছু দোকানে টেস্টের জন্য লাগানো হলো। ফলাফল ছিল অসাধারণ। মেশিনটি সত্যিই ৩৫% থেকে ৪০% বিদ্যুৎ বাঁচাতে সফল হল। সরকার তৎক্ষণাৎ এটিকে গ্রহণ করল। রামুকে ৫ লাখ টাকার পুরস্কার আর দিল্লির সেরা ইঞ্জিনিয়ারিং কলেজে পূর্ণ স্কলারশিপ দেওয়া হল। যখন রামু তার যুগ্গিতে ফিরল, পুরো মাহল বদলে গিয়েছিল। যারা আগে হাসত তারা এখন হাততালি দিচ্ছিল, বলছিল, রামু বেটা, তুই তো অসাধারণ ছেলে, আরে বাহ, আমাদের মহল্লার ইঞ্জিনিয়ার।
দোকানদার গুপ্তাজি লজ্জিত হয়ে বললেন, আরে রামু বেটা, আমি তো শুধু মজা করছিলাম, তুই তো সত্যিই বুদ্ধিমান। রামু হাসল, বলল, গুপ্তা আঙ্কেল, আপনার মজাই তো আমাকে এগিয়ে যাওয়ার জ্বালানি দিয়েছে। যদি আপনারা না হাসতেন, তাহলে হয়তো আমি এত পরিশ্রম করতাম না। মা সুমিত্রার চোখে গর্বের অশ্রু, বললেন, আজ তুই আমার মাথা গর্বে উঁচু করেছিস বেটা। তুই প্রমাণ করেছিস যে গরিবই কোনো অভাব নয়, চিন্তার সম্পদই আসল সম্পদ। রামু মাকে জড়িয়ে ধরে বলল, মা, এখন আমাদের মতো আরও অনেক ছেলে অন্ধকারে থাকবে না। তারা জানবে স্বপ্ন দেখা আর পরিশ্রম করা কত জরুরি। এটাই আমার সবচেয়ে বড় জয়। সরকার রামু মেশিনটি পেটেন্ট করাল। দেশের সব সংবাদপত্রে ছাপা হল, যুগ্গির ছেলের কামাল, বিদ্যুৎ বাঁচানোর মেশিন। দেশ জুড়ে তার নাম ছড়িয়ে পড়ল। রামুর বিজলি বাঁচাও বক্স এক বছরের মধ্যে হাজার হাজার মেশিন তৈরি হল আর দেশ জুড়ে লাগানো হল। এখন তার মহল্লার প্রতিটি বাড়ি, প্রতিটি স্কুলে আলো ছিল। লোডশেডিংয়ের সমস্যা অনেকটাই কমে গিয়েছিল।